ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা দীর্ঘদিনের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের দাবি। দেখুন, শিক্ষা উপদেষ্টার কাছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবি আশ্বাস দিলেন তিনি। অর্থাৎ সেপ্টেম্বর 3, 2024-এ প্রকাশিত এই আপডেটটি এ মুহূর্তে আমি আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এটা একটি অত্যন্ত খুশির সংবাদ বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আমি একটি কথা বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। বেসরকারি শিক্ষা জাতীয়করণ হবে, এটা বাংলাদেশের শিক্ষকদের অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবি। যে দাবিটা স্বাধীনতার 53 বছর পার হয়ে গেলেও এখনও বাস্তবায়নের মুখ দেখেনি। বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে, অনেকে অনেক রকম স্বপ্ন দেখিয়েছে, কিন্তু সে দাবি এখনও রয়ে গেছে। তো এখন আমরা জানি যে অন্তর্বর্তীকালীন একটা সরকার এসেছে, তার কাছে আমাদের এই শিক্ষক মণ্ডলীর ঐক্যজোটের কিছু নেতৃবৃন্দ দেখুন এই জাতীয়করণের দাবিটা উপস্থাপন করেছে এবং তিনি এ বিষয়ে আশ্বস্ত করেছেন। শুধু জাতীয়করণ না, এখানে বেসরকারি শিক্ষকদের যে বৈষম্যগুলো রয়েছে, অর্থাৎ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা থেকে শুরু করে বদলি, সব কিছু বিষয়ে আলোচনা হয়েছে। তিনি সব কিছুই পজিটিভলি নিয়েছেন। পুরো খবরটা দেখুন বা পুরো বিষয়টা, পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি ও জোরপূর্বক পদত্যাগকারী শিক্ষকদের পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের নিকট জাতীয়করণ প্রত্যাশী কয়েকটি শিক্ষক সংগঠন স্মারকলিপি পেশ করেন, সাক্ষাৎ করেন। এ সময় দাবিটি নীতিগতভাবে সমর্থন করেন এবং বিষয়টি ইতিবাচকভাবে দেখেছেন বলে আশ্বাস দেন। এ মুহূর্তে সবচেয়ে যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে জোরপূর্বক শিক্ষকদের পদত্যাগে পাঠানো, যেটা খুবই প্রায় জায়গাতে দেখা যাচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক। এটা ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে একটা সুসম্পর্ক ছিল সেটা একটা মহল নষ্ট করছে বলে আমি মনে করি। গতকাল দুপুরে শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি পেশ করেন। বিভিন্ন শিক্ষক সংগঠনের সমন্বয়ে গঠিত এমপিভুক্ত শিক্ষক ঐক্যজোট প্রত্যাশী এই দাবিটি পেশ করেন। এ সময় উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে শিক্ষক নেতা জসিমউদ্দিন আহমেদ ও শিক্ষক নেতা মোহাম্মদ মুজিবুর রহমান শিক্ষা উপদেষ্টার সাথে মিলিত সংক্ষিপ্ত বৈঠকে বলেন, দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষকরা জাতীয়করণের আন্দোলন করে আসছে। স্বাধীনতার 53 বছর হলেও তা পূরণ হয়নি, যার ফলে দেশের 97% শিক্ষা ব্যবস্থা পরিচালনাকারী শিক্ষকদের বৈষম্য বয়ে বেড়াতে হচ্ছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশের প্রায় 97% শিক্ষা ব্যবস্থা এখনও বেসরকারি এবং তারা বিভিন্নভাবে বৈষম্যের শিকার। দেখুন বৈষম্যগুলো কি।
কেবলমাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া, শতকরা ২৫ ভাগ উৎসব বোনাস ও ৫০০ টাকা চিকিৎসা ভাতা পাচ্ছে শিক্ষকরা। বৈষম্য এখানেই শেষ নয়, বেতন থেকে ১০% কেটে নিচ্ছে, এরও হিসাব শিক্ষকরা পাচ্ছে না। বেতন কেটে নেওয়ার এ পদ্ধতি অন্য কোনো সরকারি পেশায় নেই। বেসরকারি শিক্ষকরা এমনিতেই বেতন বৈষম্যের শিকার, উপরন্তু কেটে নিচ্ছে বা টাকা কেটে নিচ্ছে, তার উপর আবার এরকম বাজার অবস্থা, অর্থাৎ এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই অল্প টাকার বিনিময়ে শিক্ষকদের চলাই এখন কঠিন বলে আমি মনে করি। দেখুন, শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি ও জোরপূর্বকভাবে পদত্যাগকারী শিক্ষকদের পুনর্বহালের দাবিসহ প্রধান শিক্ষক ও সহপ্রধান শিক্ষক নিয়োগ কমিশনের মাধ্যমে নেয়ার বিষয়টিও তুলে ধরেন। অত্যন্ত পজিটিভ একটি ধারণা তিনি দিয়েছেন। যেহেতু প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক জোরপূর্বক এখন পদত্যাগ করানো হচ্ছে, এটা দূর করার জন্য একমাত্র উপায় এই রাজনৈতিক দলের আন্ডারে প্রধান শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ দেওয়ার থেকে এটা অবশ্যই কমিশন গঠন করে নিয়োগ দেওয়া উচিত, সেক্ষেত্রে আর কোনো প্রশ্ন থাকবে না। এদিকে শিক্ষক নেতা জাহাঙ্গীর হোসেন প্রধান শিক্ষক নিয়োগে সরাসরি সহকারী শিক্ষকদের থেকে নেওয়ার দাবিটিও জানান। শিক্ষকদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে প্রধান শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ নীতিগতভাবে সমর্থন করেন এবং তিনি পুরো বিষয়গুলো পাঠ করবেন এবং পর্যবেক্ষণ করে সঠিক পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। দেখুন, এই খবরটি বা এই আপডেটটি দৈনিক শিক্ষা বার্তা পোর্টালে বের হয়েছে। তো ভিউয়ার্স, বেসরকারি শিক্ষা জাতীয়করণ এটা বাংলাদেশের শিক্ষক সমাজের, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষক সমাজের প্রাণের দাবি। যেহেতু এখন পর্যন্ত এই দাবিটি পূর্ণ হয়নি, সেহেতু যদি এই ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে বর্তমান সরকারের উপদেষ্টা এই বিষয়টি গুরুত্ব সহকারে শুনেছেন, তিনি যদি পদক্ষেপ নেন তাহলে এটা একটি যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, জাতীয়করণ না হয় পরের কথা, অন্তত যে বৈষম্যগুলো রয়েছে, যেমন ২৫% উৎসব ভাতা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতা, এই যে বৈষম্যটা, এটা যদি অন্তত তিনি দূর করেন, অর্থাৎ চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং বাড়ি ভাড়াটা যদি সরকারির সমান করে দিতে পারেন, সেটাও একটি যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিভাবে এগোলে পারে আমরা জাতীয়করণের পথে সফল হব সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।